আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা আমাদের মেশিন থেকে টাইগার এবং কিছু দেশি মুরগির বাচ্চা বের করতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আমাদের মেশিন থেকে বাচ্চাগুলো বের করতেছি। তো এখানে কত পার্সেন্ট ডিম হ্যাচিং হলো তা আমরা কিছুক্ষণ পরে বলতে পারবো। আর এর একটা বিষয় হলো, যখন আপনি কোনো কিছু কাজ করবেন মনোযোগ দিয়ে, তখন ওই কাজটা সফল হতে পারবেন, তখন তার আনন্দটা অন্যরকম। তো আসলে এখানে প্রকৃত সুখ বলতে আপনার যে বাচ্চা মেশিন থেকে ফুটে বের হচ্ছে সেটাই প্রকৃত সুখ বা আনন্দ। তো আসলে এখানে এখন আমরা বাচ্চাগুলো বের করে ফেলছি। তো এটা আমাদের হচ্ছে বোর্ডার ঘর। তো এখানে আমরা বাচ্চা গুনে গুনে ছাড়বো। তো কয় পিস বাচ্চা এখানে আমাদের হলো তা কিছুক্ষণের মধ্যে আমরা বুঝতে পারবো। তো আমাদের ডিম বসিয়েছিলাম প্রায় আড়াইশো পিসের মতো দেশি এবং টাইগার। তো কিছু দেশি দিয়েছিলাম বিশ পিসের মতো, আর বাকি এক দুশো তিরিশ পিস দিয়েছি আমরা এই টাইগার। তো দেখা যায় এখানে কত পিস বাচ্চা আছে। তো দেশি বিশ পিস বাচ্চা অরিজিনাল আমরা দেশি বাচ্চা সব পেয়েছি। এখন আমরা টাইগার তো কিছু বাচ্চা এখানে হয়তো কিছু কম হবো। তো আমরা এখানে তো যে যখন বাচ্চা নামালাম তো গুনে দেখি বাচ্চার পরিমাণ প্রায় টাইগার দুশো তিরিশ পিস থেকে দুশো বিশ পিসের মতো বের হয়েছে এবং আর দেশি বিশ পিস বের হয়েছে। তো আমাদের দুশো চল্লিশ পিসের মতো বাচ্চা বের হয়েছে। তো এবার যদি আমরা পার্সেন্টেজ হিসাব করি তাহলে এখানে সাতানব্বই পার্সেন্টের মতো এসেছে, মানে বাচ্চা সিং আলহামদুলিল্লাহ অনেক ভালো সিং হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের হাতে যে বাচ্চাগুলো এখন আমরা বোর্ডিংয়ে ছাড়তাছি। তো বোর্ডিংয়ে ছাড়ার আগে আমি বোর্ডিং ঘরটা প্রস্তুত করে রেখেছিলাম। তো এই দেখতেই পারতেছেন যে মাল্টি কালার অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো বোর্ডিং ঘর প্রস্তুত করে রেখে এখানে বাতি নেক্সট আগে নামিয়ে দিয়েছিলাম যেন বোর্ডিং ঘরটা হিট হয়ে যায়। এই যে আপনারা দেখেন মাল্টি কালার টাইগার অরিজিনাল বাচ্চার পাগুলো কেমন মোটা হয় এবং ঠোঁটগুলো ছোটো হবে, আর দেশি মুরগির বাচ্চার পাগুলো হবে চিকন। তো এটা আমরা কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। তো এখানে আমরা টাইগার মুরগির বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়তেছি। তো বোর্ডিং ছাড়ার আগে আমরা চিনি দিয়ে লাইসোভিট হিসাবে এদের স্যালাইনের যে কাজটা সেটা আমরা সেরে নিয়েছি। তো এখানে দিয়ে দিছি চিনির পানি। তো এখন এরা ছাড়ার পরে পানি খাইতেছে। তো এই যে আর এগুলো দেখতে পারতেছেন, এগুলো হলো আমাদের দেশি মুরগির বাচ্চা, বিশ পিসের মতো, বিশ পিসি বাচ্চা হয়েছে, বিশটা ডিম দিয়েছিলাম, তো বিশ পিস বাচ্চা বাইরে হয়েছে। তো এখন আমরা এগুলো এদের সাথে বোর্ডিং করে দেবো। তো এই বাচ্চাগুলো যেহেতু আগে তো অনেক ভালো বাচ্চা হয়েছে, তো গ্রোথ অনেক ভালো, তো জাস্ট এবার আমরা সেই জন্য বাচ্চাগুলোকে রেখে দেবো এবং এগুলোকে আমরা মাংস হিসাবে বিক্রি করে দেবো। তো সাথে যেহেতু দেশি আছে, তো দেশিগুলোকে ছেড়ে দিলাম। এই দেখেন দেশি বাচ্চাগুলো টাইগার থেকে কতটা ছোটো। তো এগুলা আসলে টাইগারের সাথে তুলনা করা অনেক কঠিন, এখন বুঝতে পারবেন না যে কোনটা দেশি আর কোনটা টাইগার। তো এগুলো আসলে আলাদা করার একটাই উপায়, এদের পা এবং ঠোঁট দেখে বোঝা যায় যে এটা দেশি এবং এটা টাইগার। তো আসলে আমরা পরবর্তী একটা ভিডিওতে কীভাবে বোর্ডিংয়ের কী ওষুধ ব্যবহার করি সে বিষয়ে সম্পূর্ণ একটা ভিডিও দেবো। তো এই দেখেন দেশি মুরগির বাচ্চার পাটা কেমন চিকন। তো ওই যে এখান দেশি আর টাইগার এখন সব মিশ্র হয়ে গেছে, তো এটা বোঝার উপায় নাই। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।